আজ আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি সৈয়দ মুজতবা আলীর পণ্ডিত মশাই ছোট গল্পটি।
বহু ভাষাবিদ কথাসাহিত্যিক সৈয়দ মুজতবা আলী 1904 সালে বর্তমান বাংলাদেশের করিমগঞ্জে জন্মগ্রহণ করেন। সুনিপুণ ব্যঙ্গ মিশ্রিত করুণ বেদনায় ভরা তাঁর রম্যরচনা Bangla সাহিত্যের অতুলনীয় সম্পদ। তিনি 1974 সালে মৃত্যুবরণ করেন।
গত শতকের শেষ আর এই শতকের গোড়ার দিকে আমাদের দেশের টোলগুলো মড়ক লেগে প্রায় সম্পূর্ণ উজাড় হয়ে যায়। পাঠান মোগল আমলে যে দুর্দৈব ঘটেনি, ইংরাজ রাজত্বে সেটা প্রায় আমাদেরই চোখের সামনে ঘটল। অর্থনৈতিক চাপে পড়ে দেশের কর্তা ব্যক্তিরা ছেলে ভাইপোকে টোলে না পাঠিয়ে ইংরেজি স্কুলে পাঠাতে আরম্ভ করলেন। চতুর্দিকে ইংরেজি শিক্ষার জয় জয়কার পড়ে গেল। সেই ডামাডোলে বিস্তর টোল মরল আর বিস্তর কাব্যতীর্থ বেদান্ত বাগীশ না খেয়ে মারা গেলেন। তার চেয়েও হৃদয় বিদারক হল তাঁদের অবস্থা, যাঁরা কোনো গতিকে সংস্কৃত বা বাংলার শিক্ষক হয়ে হাই স্কুলগুলোতে স্থান পেলেন। আপন আপন বিষয়ে অর্থাৎ কাব্য, অলঙ্কার, দর্শন ইত্যাদিতে এদের পাণ্ডিত্য ছিল অন্যান্য শিক্ষকদের তুলনায় অনেক বেশি, কিন্তু সম্মান এবং পারিশ্রমিক এঁরা পেতেন সবচেয়ে কম। শুনেছি কোনো কোনো স্কুলে পণ্ডিতের মাইনে চাপরাশির চেয়েও কম ছিল। আমাদের পণ্ডিতমশাই তর্কালঙ্কার না কাব্যবিশারদ ছিলেন আমার আর ঠিক মনে নেই, কিন্তু একথা মনে আছে যে পণ্ডিত সমাজে তাঁর খ্যাতি ছিল প্রচুর এবং তাঁর পিতৃপিতামহ চতুর্দশ পুরুষ শুধু যে ভারতীয় সংস্কৃতির একনিষ্ঠ সাধক ছিলেন তা নয়, তাঁরা কখনো পরান্ন ভক্ষণ করেননি। পাল পরব শ্রাদ্ধ নিমন্ত্রণে পাতা পাড়ার তো কথাই ওঠে না। Bangla ভাষার প্রতি পণ্ডিতমশাইয়ের ছিল অবিচল অকৃত্রিম অশ্রদ্ধা, ঘৃণা বললেও হয়তো বাড়িয়ে বলা হয় না। বাংলাতে যেটুকু খাঁটি সংস্কৃত বস্তু আছে তিনি মাত্র সেইটুকু পড়াতে রাজি হতেন, অর্থাৎ কৃৎ, তদ্ভিদ, সন্ধি এবং সমাস, তাও Bangla সমাস নয়। আমি একদিন Bangla রচনায় দোলা লাগা পাখি জাগা উদ্ধৃত করেছিলুম বলে তিনি আমার দিকে দোয়াত ছুঁড়ে মেরেছিলেন। ক্রিকেট ভালো খেলা সেদিন কাজে লেগেছিল এবং তার পর মুহূর্তেই বিপূর্বক আপূর্বক ঘ্রা ধাতু ক উত্তর দিয়ে সংস্কৃত ব্যাঘ্রকে ঘায়েল করতে পেরেছিলুম বলে তিনি আশীর্বাদ করে বলেছিলেন, এই দণ্ডেই তুই স্কুল ছেড়ে চতুষ্পাঠীতে যা, সেখানে তোর সত্য বিদ্যা হবে।
কিন্তু পণ্ডিতমশাই যত না পড়াতেন তার চেয়ে বকতেন ঢের বেশি এবং টেবিলের উপর পা দুখানা তুলে দিয়ে ঘুমুতেন সবচেয়ে বেশি, বেশি নাক ডাকিয়ে এবং হেডমাস্টারকে একদম পরোয়া না করে। কারণ হেডমাস্টার তাঁর কাছে ছেলেবেলায় সংস্কৃত পড়েছিলেন এবং তিনি যে লেখাপড়ায় সর্বাঙ্গ নিন্দনীয় হস্তিমূর্খ ছিলেন সে কথাটি পণ্ডিতমশাই বারংবার অহরহ সর্বত্র উচ্চকণ্ঠে ঘোষণা করতেন। আমরা সে কাহিনী শুনে বিমলানন্দ উপভোগ করতাম। আর পণ্ডিতমশাইকে খুশি করবার পন্থা দরকার হলে ওই বিষয়টির নতুন করে উত্থাপনা করতুম। আমাকে পণ্ডিতমশাই একটু বেশি স্নেহ করতেন, তার কারণ বিদ্যাসাগরী Bangla লেখা আমার বাই। পণ্ডিতমশাই যে আমাকে সবচেয়ে বেশি স্নেহ করতেন তার প্রমাণ তিনি দিতেন আমার উপর অহরহ নানা প্রকার কটুবাক্য বর্ষণ করে। পণ্ডিতমশাইয়ের বর্ণ ছিল শ্যাম। তিনি মাসে একদিন দাড়ি গোঁফ কামাতেন এবং পরতেন হাঁটু জোঁকা ধুতি। দেহের উত্তমার্ধে একখানা দড়ি পেঁচানো থাকত, অজ্ঞেরা বলতো সেটা নাকি দড়ি নয়, চাদর। ক্লাসে ঢুকেই তিনি সেই দড়িখানা টেবিলের উপর রাখতেন, আমাদের দিকে রোষ কষায়িত লোচনে তাকাতেন, পা দুখানা টেবিলের উপর লম্ববান করতেন, তারপর যে কোনো একটা অজুহাত ধরে আমাদের একচোট বকে নিয়ে ঘুমিয়ে পড়তেন। তারপর কখনো আপন গতাসু চতুষ্পাঠীর কথা স্মরণ করে বিড়বিড় করে বিশ্ব ব্রহ্মাণ্ডকে অভিশাপ দিতেন, কখনো দীর্ঘ নিঃশ্বাস ফেলে টানা পাখার দিকে একদৃষ্টে অনেকক্ষণ তাকিয়ে থেকে ঘুমিয়ে পড়তেন। আমার বিশ্বাস পণ্ডিতমশাইয়ের টোল কেড়ে নিয়ে দেবতারা তাঁকে সান্ত্বনা দেবার জন্য অহরহ ঘুম পাড়িয়ে দিতেন, কারণ এরকম দীনযামিনী সায়ং প্রাত শিশির বসন্তে বেঞ্চি চৌকিতে যত্রতত্র অকাতরে ঘুমিয়ে পড়তে পারাটা দেবতার দান, এ কথা অস্বীকার করার জো নেই। সে সময়ে আসামের চিফ কমিশনার ছিলেন ND বিটসন বেল। সাহেবটির মাথায় একটু ছিট ছিল। প্রথম পরিচয়ে তিনি সবাইকে বুঝিয়ে বলতেন যে তাঁর নাম আসলে নন্দদুলাল বাজায় ঘণ্টা। এনডিতে নন্দদুলাল আর বিটসন বেল অর্থাৎ বাজায় ঘণ্টা, দুয়ে মিলে হয় নন্দদুলাল বাজায় ঘণ্টা। এই নন্দদুলাল এসে উপস্থিত হলেন আমাদের শহরে। ক্লাসের জ্যাঠা ছেলে ছিল পদ্মলোচন। সেই একদিন খবর দিলে, লাট সাহেব আসছে স্কুল পরিদর্শন করতে, পদ্মের ভগ্নিপতি লাটের ট্যুর ক্লার্ক নাকি।
সে তার কাছ থেকে পাকা খবর পেয়েছে। লাটের ইস্কুল আগমন অবিমিশ্র আনন্দদায়ক অভিজ্ঞতা নয়। একদিক দিয়ে যেমন বলা নেই কওয়া নেই হঠাৎ কসুর বিন কসুরে লাটসাহেবের আসার উত্তেজনায় খিটখিটে মাস্টারদের কাছ থেকে কপালে কিলটা চড়টা আছে, অন্যদিকে তেমনি লাট চলে যাওয়ার পর 3 দিন ছুটি। হেডমাস্টার মশাইয়ের মেজাজ যখন সকলের প্রাণ ভাজা ভাজা করে ছাই বানিয়ে ফেলার উপক্রম করেছে, এমন সময় খবর পাওয়া গেল শুক্রবার দিন হুজুর আসবেন। স্কুল শুরু হওয়ার 1 ঘন্টা আগে আমরা সেদিন হাজিরা দিলুম। হেডমাস্টার স্কুলে সর্বত্র চরকিবাজির মতো তুর্কি নাচন নাচছেন। যে যেদিকে তাকাই সেদিকেই হেডমাস্টার। নিশ্চয়ই তার অনেকগুলো যমজ ভাই আছেন, আর স্কুল সামলাবার জন্য সেদিন সব কজনকে রিকুইজেশন করে নিয়ে এসেছেন। পদ্মলোচন বলল,
কমন রুমে গিয়ে মজাটা দেখে আয়। কেন, কি হয়েছে? দেখেই আয় না ছাই।
পদ্ম আর যা করে করুক, কখনো বাসি খবর বিলোয় না। হেডমাস্টারের চড়ের ভয় না মেনে কমন রুমের কাছে গিয়ে জানলা দিয়ে দেখি, অবাক কাণ্ড, আমাদের পণ্ডিতমশাই একটা লম্বা হাতা আনকোরা নতুন হলদে রঙের গেঞ্জি পরে বসে আছেন, আর বাদবাকি মাস্টাররা কলরব করে গেঞ্জিটার প্রশংসা করছেন, নানা মুনি নানা গুণকীর্তন করছেন। কেউ বলছেন, পণ্ডিতমশাই কি বিচক্ষণ লোক, বেজায় সস্তায় দাঁও মেরেছেন। কেউ বলছেন,
তাহা যা মানিয়েছে, মরে যাই, গেঞ্জির আবার ফিট অফিট কি?
শেষটায় পণ্ডিতমশাইয়ের ইয়ার মৌলবি সাহেব দাড়ি দুলিয়ে বললেন,
বুঝলে ভট্টাচার্য, এরকম উমদা গেঞ্জি স্রেফ দুখানা তৈরি হয়েছিল। তারই একটা কিনেছিল পঞ্চম জর্জ, আর দুসরাটা কিনলে তুমি। এ দুটো বানাতে গিয়ে কোম্পানি দেউলে হয়ে গিয়েছে, আর কারো কপালে এরকম গেঞ্জি নেই।
চাপরাশি নিত্যানন্দ দূর থেকে ইশারায় জানালো, স্যার আসছেন। তিন লম্ফে ক্লাসে ফিরে গেলুম। Second period Bangla. পণ্ডিতমশাই আসতেই আমরা সবাই 30 গাল হেসে গেঞ্জিটার দিকে তাকিয়ে রইলুম। ইতিমধ্যে রেবতী খবর দিল যে
শাস্ত্রে সেলাই করা কাপড় পরা বারণ বলে পণ্ডিতমশাই পাঞ্জাবি শার্ট পরেন না, কিন্তু লাট সাহেব আসছেন, শুধু গায়ে স্কুলে আসলে চলবে না, তাই গেঞ্জি পরে এসেছেন। গেঞ্জি বোনা জিনিস, সেলাই করা কাপড়ের পাপ থেকে পণ্ডিতমশাই এই কৌশলে নিষ্কৃতি পেয়েছেন।
গেঞ্জি দেখে আমরা এতই মুগ্ধ যে পণ্ডিতমশাইয়ের গালাগালের জন্য তৈরি। কিন্তু কেন জানি নে তিনি তাঁর রুটিন মাফিক কিছুই করলেন না, বকলেন না, চোখ লাল করলেন না। লাট আসছেন, কাজেই টেবিলে ঠ্যাং তোলার কথাও উঠতে পারে না। তিনি চেয়ারের উপর অত্যন্ত বিরস বদনে বসে রইলেন। পদ্মলোচনের ভয় ডর কম, আহ্লাদে ফেটে গিয়ে বলল,
পণ্ডিতমশাই, গেঞ্জিটা কত দিয়ে কিনলেন?
আশ্চর্য, পণ্ডিতমশাই খ্যাঁক খ্যাঁক করে উঠলেন না, নির্জীব কণ্ঠে বললেন, 5 শিকে। আধ মিনিট যেতে না যেতেই পণ্ডিতমশাই দুহাত দিয়ে ক্ষণে হেথায় চুলকান, ক্ষণে হোথায় চুলকান, পিঠের অসম্ভব অসম্ভব জায়গায় কখনো ডান হাতে কখনো বাঁ হাত ঢুকিয়ে চুলকানোর চেষ্টা করেন, কখনো মুখ বিকৃত করে গেঞ্জির ভিতর হাত চালান করে পাগলের মতো এখানে ওখানে ফ্যাঁস ফ্যাঁস করে খামচান। একে তো জীবনভর উত্তমাঙ্গে কিছু পরেননি, তার উপর গেঞ্জি, সেও আবার একদম নতুন কোরা গেঞ্জি। বাচ্চা ঘোড়া পিঠে পয়লা জিন লাগালে সে যেরকম আকাশের দিকে দুপা তুলে তড়পায়, শেষটায় পণ্ডিতমশাইয়ের সেই অবস্থা হলো। করুণ কণ্ঠে অস্ফুট আর্তনাদ করেন, রাধা মাধব, এ কি যন্ত্রণা! কখনো এক হাত দিয়ে আর এক হাত চেপে ধরে দাঁত কিড়মিড় করে আত্মসংবরণ করার চেষ্টা করেন। লাট সাহেবের সামনে তো সর্বাঙ্গ আঁচড়ানো যাবে না। শেষটায় থাকতে না পেরে আমি বলে উঠলুম,
পণ্ডিতমশাই, আপনি গেঞ্জিটা খুলে ফেলুন, লাট সাহেব এলে আমি জানলা দিয়ে দেখতে পাবো, তখন না হয় পরে নেবেন।
আসলে পণ্ডিতমশাইয়ের মতলব ছিল গেঞ্জিটা খুলে ফেলারই, শুধু আমাদের কারো কাছ থেকে একটু মরাল সাপোর্টের অপেক্ষায় এতক্ষণ বসেছিলেন। তবু সন্দেহভরা চোখে বললেন, শেষটায় আমাকে ডোবাবি না তো? তুই যদি হুঁশিয়ার না করিস আর লাট যদি এসে পড়েন? পণ্ডিতমশাই গেঞ্জিটা খুলে টেবিলের উপর রেখে সেটার দিকে যে দৃষ্টি হানলেন, তাঁর টিকিটি কেউ কেটে ফেললেও তিনি তার দিকে এর চেয়ে বেশি ঘৃণা মাখিয়ে তাকাতে পারতেন না। তারপর লুপ্ত দেহটা ফিরে পাওয়ার আনন্দে প্রাণ ভরে সর্বাঙ্গে খামচালেন। বুক পিঠ ততক্ষণে লাল লাল আঁজিতে ভর্তি হয়ে গিয়েছে। আমি সময় মতো ওয়ার্নিং দিলুম। পণ্ডিতমশাই আবার তাঁর গেঞ্জিটা উত্তমাঙ্গে মেখে নিলেন। লাট এলেন, সঙ্গে এলেন deputy commissioner, director, inspector, headmaster Nityananda, আর লাট সাহেবের এডিসি ফেডিসি নাকি সব বারান্দায় জটলা পাকিয়ে দাঁড়িয়ে রইল।
হ্যালো পণ্ডিত
বলে সাহেব হাত বাড়ালেন। রাজসম্মান পেয়ে পণ্ডিতমশাইয়ের সব যন্ত্রণা লাঘব হল। বারবার ঝুঁকে ঝুঁকে সাহেবকে প্রণাম করলেন। এইসব অনাদৃত পণ্ডিত শ্রেণী সামান্যতম গতানুগতিক সম্মান পেয়েও যে কীরকম বিগলিত হতেন তা তাঁদের সে সময়কার চেহারা না দেখলে অনুমান করার উপায় নেই। হেডমাস্টার পণ্ডিতমশাইয়ের কৃৎ তদ্ভিদ বাই জানতেন, তাই নির্ভয়ে ব্যাকরণের সর্বোচ্চ নভস্থলে উড্ডীয়মান হয়ে বিহঙ্গ শব্দের তত্ত্বানুসন্ধান করলেন। আমরা জন দশেক একসঙ্গে চেঁচিয়ে বললুম, বিহায়াস পূর্বক গম ধাতু অ।
বিহায়স পূর্ব গম ধাতু অ।
লাট হেসে বললেন,
One at a time, please.
লাট সাহেব আমাদের বললেন, প্লিজ। এ কী কাণ্ড! তখন আবার কেউ রা কাড়ে না। লাট সাহেব ততক্ষণ হেডমাস্টারের সঙ্গে পণ্ডিত শব্দের মূল নিয়ে ইংরেজিতে আলোচনা জুড়ে দিয়েছেন। লাট সাহেব চলে গিয়েছেন। যাবার পূর্বে পণ্ডিত মশাইয়ের দিকে একখানা মোলায়েম নড করাতে তিনি গর্বে চৌচির হয়ে চুলকুনির কথা পর্যন্ত ভুলে গিয়েছেন। আমরা দু তিনবার স্মরণ করিয়ে দেওয়ার পর গেঞ্জিটা তার শ্রীঅঙ্গ থেকে ডিগ্রেডেড হলো। 3 দিন ছুটির পর ফের Bangla ক্লাস বসেছে। পণ্ডিতমশাই টেবিলের উপর পা তুলে ঘুমোচ্ছেন না শুধু চোখ বন্ধ করে আছেন ঠিক ঠাওর হয়নি বলে তখনও গোলমাল আরম্ভ হয়নি। পণ্ডিতমশাই শুধোলেন, লাট সাহেবের সঙ্গে কে কে এসেছিল বল তোরে? আমি সম্পূর্ণ ফিরিস্তি দিলাম।
চাপরাশি নিত্যানন্দকেও বাদ দিলাম না।
বললেন, হলো না, আর কে ছিল? বললুম।
ওই যে একগাদা এডিসি না প্রাইভেট সেক্রেটারি না আর কিছু সঙ্গে ছিলেন, তাঁরা তো ক্লাসে ঢোকেননি।
পণ্ডিতমশাই হঠাৎ চোখ মেলে আমার দিকে দাঁত মুখ খিঁচিয়ে বললেন, ওহ, উনি আবার লেখক হবেন? চোখে দেখতে পাসনে কেন? লাট সাহেবের কুকুরটাকে দেখতে পাসনি? তাড়াতাড়ি বললুম।
হ্যাঁ হ্যাঁ দেখেছি, ও তো এক সেকেন্ডের তরে ক্লাসে ঢুকেছিল।
পণ্ডিতমশাই বললেন, কুকুরটার কি বৈশিষ্ট্য ছিল বলতো? ভাগ্যিস মনে পড়ল। বললুম,
আজ্ঞে একটা ঠ্যাং কম ছিল বলে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল।
হুঁ, বলে পণ্ডিতমশাই আবার চোখ বন্ধ করলেন। অনেকক্ষণ পরে বললেন, শোন, শুক্রবার দিন ছুটির পর কাজ ছিল বলে দেরিতে ঘাটে গিয়ে আমার নৌকার মাঝি এক অপরিচিতের সঙ্গে আলাপ করছে। লোকটি মুসলমান, মাথায় কিস্তি টুপি। আমাকে সেলাম টেলাম করে পরিচয় দিল। সে আমাদের গ্রামের মিম্বর উল্লার শালা, লাট সাহেবের আর্দালি, সাহেবের সঙ্গে এখানে এসেছে। আজকের দিনটা ছুটি নিয়েছে তার দিদিকে দেখতে যাবে বলে। ঘাটে আর নৌকো নেই।
আমি যদি মেহেরবানি করে একটু স্থান দিই। পণ্ডিতমশাইয়ের বাড়ি নদীর ওপারে বেশ খানিকটা উজিয়ে, তাই তিনি বর্ষাকালে নৌকায় যাতায়াত করতেন আর সকলকে অকাতরে লিফট দিতেন। পণ্ডিতমশাই বললেন, লোকটার সঙ্গে কথাবার্তা হলো, লাট সাহেবের সব খবর জানে, তোর মতো কানা নয়, সব জিনিস দেখে, সব কথা মনে রাখে। লাট সাহেবের কুকুরটার একটা ঠ্যাং কী করে ট্রেনের চাকায় কাটা যায় সেই খবরটা গুছিয়ে বলল। তারপর পণ্ডিতমশাই ফের অনেকক্ষণ চুপ করে থাকার পর আপন মনে আস্তে আস্তে বললেন, আমি, ব্রাহ্মণী, বৃদ্ধা মাতা, তিন কন্যা, বিধবা পিসি, দাসী, একুনে আমরা আটজনা। তারপর হঠাৎ কথা ঘুরিয়ে ফেলে আমাকে জিজ্ঞাসা করলেন, মদনমোহন কীরকম আঁক শেখায় রে? মদনমোহনবাবু আমাদের অঙ্কের মাস্টার, পণ্ডিতমশাইয়ের ছাত্র। বললুম,
ভালোই পড়ান।
পণ্ডিতমশাই বললেন, বেশ বেশ, তবে শোন, মিম্বার উল্লার শালা বলল, লাট সাহেবের কুত্তাটার পেছনে মাসে ৭৫ টাকা খরচ হয়। এইবার দেখি তুই কীরকম আঁক শিখেছিস। বলতো, যদি একটা কুকুরের পিছনে মাসে ৭৫ টাকা খরচ হয় আর সে কুকুরের তিনটে ঠ্যাং হয়, তবে ফি ঠ্যাঙের জন্য কত খরচ হয়? আমি ভয় করছিলুম পণ্ডিতমশাই একটা মারাত্মক রকমের আঁক কষতে দেবেন। আরাম বোধ করে তাড়াতাড়ি বলে ফেললুম,
আজ্ঞে ২৫ টাকা।
পণ্ডিতমশাই বললেন, সাধু সাধু। তারপর বললেন, উত্তম প্রস্তাব। অপিচ আমি, ব্রাহ্মণী, বৃদ্ধ মাতা, তিন কন্যা, বিধবা পিসি, দাসী, একুনে আটজন। আমাদের সকলের জীবন ধারণের জন্য আমি মাসে পাই ২৫ টাকা। এখন বল তো দেখি তবে, বুঝি তোর পেটে কত বিদ্যে, এই ব্রাহ্মণ পরিবার লাট সাহেবের কুকুরের কটা ঠ্যাঙের সমান? আমি হতবাক, মাথা নিচু করে বসে রইলুম। শুধু আমি না, সমস্ত ক্লাস নিস্তব্ধ। পণ্ডিতমশাই হুঙ্কার দিয়ে বললেন, উত্তর দে। মূর্খের মতো একবার পণ্ডিতমশাইয়ের মুখের দিকে মিটমিটিয়ে তাকিয়েছিলুম। দেখি সে মুখ লজ্জা, তিক্ততা, ঘৃণায় বিকৃত হয়ে গিয়েছে। ক্লাসের সব ছেলে বুঝতে পেরেছে, কেউ বাদ যায়নি। পণ্ডিতমশাই আত্ম অবমাননার কি নির্মম পরিহাস সর্বাঙ্গে মাখছেন আমাদের সাক্ষী রেখে। পণ্ডিতমশাই যেন উত্তরের প্রতীক্ষায় বসেই আছেন। সেই জগদ্দল নিস্তব্ধতা ভেঙে কতক্ষণ পরে ক্লাস শেষের ঘণ্টা বেজেছিল আমার হিসেব নেই। এই নিস্তব্ধতার নিপীড়ন স্মৃতি আমার মন থেকে কখনো মুছে যাবে না।
আমার গল্পপাঠ যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।